দ্বাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে ক্লাস 12-এর রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2025 থেকে মডেল কোশ্চেন পেপার 13 দেবো বাংলা বিষয়ের। আশা করি এটি তোমাদের থার্ড সেমিস্টারের জন্য খুব কাজে আসবে। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের একটু হলেও উপকারে আসে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলোকে লাইক, কমেন্ট ও শেয়ার করবে একটু বেশি বেশি। চলো পড়াশোনা শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখো, মেজবাবুর মেয়ের বিয়ে, উত্তর হবে সোমবার। 2 নম্বরে ক স্তম্ভ খ স্তম্ভ মেলানো আছে, তার মধ্যে গয়ের অপশানটা ঠিক হবে। একের সাথে ডি, দুইয়ের সাথে এ, তিনের সাথে বি, চারের সাথে সি, এগুলো মিলবে। এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা পজ করে করে খাতায় তুলে নিতে পারো, যার যেরকম সুবিধা হবে। দেখো 3 নম্বর প্রশ্ন, তখন আদর করিয়া উক্ত ডেপুটি বাবুর নামে ড্যাশ নামকরণ করে উত্তর হবে বাছুরটি। 4 নম্বরে দেখো দুটো বিবৃতি আছে, দুটো বিবৃতি সত্য কিন্তু পরস্পর নিরপেক্ষ, মানে কয়ের অপশানটা ঠিক হবে। তোমরা এগুলো ভালো করে পড়ে তারপরে বুঝে করবে, খাতায় তুলবে, ঠিক আছে। 5 নম্বরে দেখো চারটা বিবৃতি আছে, তার মধ্যে কয়ের অপশানটা ঠিক হবে, মানে কোনটা সত্য কোনটা মিথ্যা সেই হিসেবে। কয়েরটা হবে মিথ্যা, দুয়ের তারপরে সরি একেরটা মিথ্যা, দুয়েরটা সত্য, তিনেরটা সত্য, চারেরটা মিথ্যা, ঠিক আছে। 6 নম্বরে দেখো বাক্যের সঠিক ক্রম সাজাতে হবে, মানে কোনটা আগে কোনটা পরে, সেই হিসেবে চারেরটা প্রথমে হবে, দুইয়েরটা দ্বিতীয়তে হবে, একেরটা তৃতীয়তে হবে, আর তিনেরটা হবে চতুর্থতে, ঠিক আছে। 7 নম্বরে দেখো বিবৃতি আর কারণ আছে, তার মধ্যে বিবৃতি কারণ দুটো সঠিক এবং কারণটা হচ্ছে বিবৃতির সঠিক ব্যাখ্যা। এগুলো তোমরা ভালো করে দেখে করবে। তারপরে দেখো যদি হাতি চড়ে যেতে পারি তবেই যাব, নইলে এই বিবাহে আমার যাওয়াই হবে না। আলোচ্য বক্তব্যটি উত্তর হবে বক্তার আত্মসম্মান বোধ ও দৃঢ় মনোভাবের পরিচয়। 9 নম্বর প্রশ্ন, গার্সিয়া লোরকার ধর্ম কি? উত্তর হবে কবিতার জিত। 10 নম্বর প্রশ্ন দেখো একটা ডায়াগ্রাম আছে বা চার্ট আছে, সেটা দেখে তোমাকে বিকল্প বাছতে হবে, তার মধ্যে গয়ের অপশানটা ঠিক হবে। আইনস্টাইনের ধর্ম হচ্ছে কি? অন্যকে জায়গা করে দেওয়া, ভাবানো, দিগন্ত পেরোনো, একই গ্রহে সহাবস্থান, গয়ের অপশানটা। 11-র দাগে দেখো এখানেও সঠিক ক্রম সাজাতে হবে, তার মধ্যে তিনেরটা একে হবে, দুইয়েরটা দুয়ে হবে, একেরটা তিনে হবে, চারেরটা চারে হবে। 12-র দাগে দেখো ক স্তম্ভর সাথে খ স্তম্ভ মেলানো আছে, তার মধ্যে ঘয়ের অপশানটা কিন্তু ঠিক হবে, তার মানে একের সাথে সি মিলবে, দুইয়ের সাথে ডি মিলবে, তিনের সাথে বি মিলবে, চারের সাথে এ মিলবে, ঠিক আছে।
13 নম্বর প্রশ্ন দেখো, নবনীতা দেবসেন পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছিলেন কবে? উত্তর হবে 2000 সালে। 14 নম্বর প্রশ্ন, এই জাদুবর্ষ সম্পর্কে যে চারটা বিবৃতি আছে তার মধ্যে প্রথমটা মিথ্যা, দ্বিতীয়টা সত্য, তৃতীয়টা সত্য, চতুর্থটাও সত্য। তার মানে 14 দাগের উত্তর হবে কয়ের অপশানটা। তারপর দেখো 15 নম্বর প্রশ্ন, বিবৃতি আছে কারণ আছে, এখানে বিবৃতি কারণ দুটোই সঠিক এবং আর হচ্ছে এ এর সঠিক ব্যাখ্যা। 16 নম্বর দেখো চারটা বিবৃতি আছে, চারটা বিবৃতির মধ্যে প্রথমেরটা সত্য, দ্বিতীয়টা মিথ্যা, তৃতীয়টা মিথ্যা, চতুর্থটা আবার সত্য। ঠিক আছে। তারপরে দেখো 17 নম্বরে ক স্তম্ভর সাথে খ স্তম্ভ মেলানো আছে, এখানে খয়ের অপশানটা ঠিক হবে। তার মানে একের সাথে সি, দুইয়ের সাথে ডি, তিনের সাথে এ, চারের সাথে বি, এই অপশানগুলো ঠিক হবে। তারপরে 18-তে আবার বাক্যের সঠিক ক্রম আছে, সেই ক্রম অনুযায়ী দেখো চারেরটা হবে একে, তিনেরটা হবে দুইয়ে, দুইয়েরটা হবে তিনে, আর একেরটা হবে চারে। 19 নম্বর প্রশ্ন দেখো, চট্টগ্রাম হতে বৈদ্যনাথ পর্যন্ত ওই কলকাতার ভাষাই চলবে। এখানে চারটা তারপরে বিবৃতি আছে, তার মধ্যে কোনগুলো সত্য কোনগুলো মিথ্যা, তার মধ্যে গয়ের অপশানটা হবে প্রথমেরটা মিথ্যা, তারপরেরটা সত্য, তারপরেরটা মিথ্যা, তারপরেরটা সত্য। ঠিক আছে। 20 নম্বরে দেখো, হিরে মতির সাজ পরানো ড্যাশ বসালে কি ভালো দেখায়? উত্তর হবে ঘোড়ার উপর বাঁদর। ঠিক আছে, গয়ের অপশানটা হবে কিন্তু, কয়েরটা নয়। ওটা ভুল করে দাগ দেওয়া হয়েছিল, পরে আমি ঠিক করে দিয়েছি। দেখো ঘোড়ার উপর বাঁদর। তারপরে 21 নম্বর প্রশ্ন দেখো, মা মারিয়াইকে আমি গায়ের ধারে রেখে এসেছি। এখানে কয়ের অপশানটা ঠিক হবে, কুসংস্কারের বিরুদ্ধে শিক্ষা বিজ্ঞান মনস্কতা সচেতনতার পরিচায়ক এই বক্তব্য। 22 নম্বরে আছে দেখো বিবৃতি আর কারণ, তার মধ্যে বিবৃতি কারণ দুটোই সঠিক আর হচ্ছে এ এর সঠিক ব্যাখ্যা। 23 নম্বরে চারটা বিবৃতি আছে, সত্য মিথ্যা নির্ণয় করতে হবে, তার মধ্যে ঘয়ের অপশানটা ঠিক হবে, মানে একেরটা মিথ্যা, দুইয়েরটা সত্য, তিনেরটা সত্য, চারেরটা মিথ্যা। 24 নম্বরও বিবৃতি আর কারণ আছে, তার মধ্যে বিবৃতি কারণ দুটোই সঠিক এবং আর হচ্ছে এর সঠিক ব্যাখ্যা, তার মানে কয়ের অপশানটা 24-এর ঠিক হবে। তারপর দেখো 25 আছে, আমরা আমাদের ড্যাশ একে জুঝবই, আমরা আমাদের চার হাত চার চোখে একে জুঝবই, মানে ক্ষয়ের অপশানটা ঠিক হবে। 26 নম্বরে দেখা আছে বর্ণনামূলক ভাষাবিজ্ঞান আলোচনা করে কি? উত্তর হবে সমকালীন ভাষার গঠন রীতি নিয়ে। 27 নম্বরে দেখো চারটা বিবৃতি আছে, সত্য মিথ্যা নির্ণয় করতে হবে, তার মধ্যে গয়ের অপশানটা ঠিক হবে, মানে প্রথমেরটা মিথ্যা, তারপরেরটা সত্য, তারপরেরটা মিথ্যা, তারপরেরটা সত্য। এগুলো তোমরা স্ক্রিনশট নাও অথবা লিখে লিখে করতে পারো খাতায়। তারপরে দেখো 28 নম্বরে আছে কি, পৃথিবীর প্রাচীনতম অভিধান কি? উত্তর হবে অক্সফোর্ড ইংলিশ ডিকশনারি। 29 নম্বর প্রশ্ন হচ্ছে ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মিলানো, তার মধ্যে কয়ের অপশানটা ঠিক হবে। একের সাথে সি এর মিলবে, দুইয়ের সাথে ডি, তিনের সাথে এ, চারের সাথে বি। ঠিক আছে। তারপরে 30 নম্বরে দেখো ডায়াগ্রাম বা চার্ট দেখে বিকল্প বাছতে হবে, তার মধ্যে ক্ষয়েরটা কিন্তু ঠিক হবে। গুচ্ছধ্বনি কোনগুলোতে আছে? উত্তর হবে সংস্কৃততে আছে, বস্তাতে আছে, অক্ষয়ে আছে, যন্ত্রতে আছে। ঠিক আছে। 31-এ দেখো, 31-এ দুটো বিবৃতি আছে, দুটো বিবৃতি সত্য ও পরস্পর সম্পর্কযুক্ত। তারপরে 32 নম্বরে দেখো প ফ বর্ণদ্বয়, এগুলো কি? উত্তর হবে ওষ্ঠবর্ণ। তারপরে 33 নম্বরে ক স্তম্ভর সাথে খ স্তম্ভ মেলানো আছে, এখানে ঘয়ের অপশানটা ঠিক হবে। একের সাথে সি এর মিলবে, দুইয়ের সাথে ডি, তিনের সাথে বি, চারের সাথে এ। 34 নম্বর প্রশ্ন, শব্দার্থের দুটি প্রধান ভাগ, এর প্রথমটিকে বলে সাধারণত এবং দ্বিতীয়টি নিদর্শন, কয়ের অপশানটা ঠিক আছে। তারপরে 35-এর প্রশ্ন দেখো, বিবৃতি আছে চারটা, তার মধ্যে ক্ষয়ের অপশানটা ঠিক হবে। প্রথমেরটা সত্য, তারপরেরটা মিথ্যা, তারপরেরটা সত্য, তারপরেরটা সত্য। ঠিক আছে। 36 নম্বরে দেখো একটা ডায়াগ্রাম আছে, সেই ডায়াগ্রামের মাঝখানে জিজ্ঞাসা চিহ্ন আছে, ওখানে বসবে কিন্তু লোকসঙ্গীত, কারণ বাকি দেখো সবগুলোই এগুলো যেই জিনিসগুলো আছে সবগুলো লোকসঙ্গীতের উদাহরণ। ঠিক আছে, ঝুমুর, জারি, সারি গান, ভাওয়াইয়া, ভাটিয়ালি সবগুলোই। 37 নম্বরে দেখো Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠা করেছিলেন কে? উত্তর হবে মহেন্দ্রলাল সরকার। তারপরে দেখো ক স্তম্ভর সাথে খ স্তম্ভ মেলানো আছে 38-এ, তার মধ্যে ক্ষয়ের অপশানটা ঠিক হবে। একের সাথে বি মিলবে, দুইয়ের সাথে সি মিলবে, তিনের সাথে ডি মিলবে, চারের সাথে এ মিলবে। 39 নম্বরে দেখো বিবৃতি কারণ আছে, তার মধ্যে দুটোই সঠিক এবং আর হচ্ছে এর সঠিক ব্যাখ্যা। 48 নম্বরে আছে দেখো শ্রেষ্ঠ খেলোয়াড় হিসেবে পুরুষদের একলব্য এবং মহিলাদের রানী লক্ষ্মীবাই পুরস্কার দেওয়া হয় কোন খেলায়? উত্তর হবে খো খো খেলায়। তাহলে এই ছিল 40টা প্রশ্নোত্তর মডেল কোশ্চেন পেপার 13 থেকে তোমাদের থার্ড সেমিস্টারের জন্য। আশা করি এটি খুবই উপকারে আসবে তোমাদের। তোমাদেরকে সবাইকে আরেকবার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম।